বিকাশের ব্যবসা আপনারা কিভাবে সৌদি আরব থেকে করবেন, আমরা কিভাবে বিকাশের ব্যবসাগুলো করি এবং আপনারা যারা কোম্পানিতে কাজ করেন কাজের পাশাপাশি বিকাশের ব্যবসা করে কিভাবে এক্সট্রা টাকা আর্নিং করবেন বিনা পুঁজিতে, সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। বিকাশের ব্যবসাটা আসলে কিভাবে করে সৌদি আরব থেকে। আমরা যারা দোকানদারি করি, ব্যবসা করি, আমাদের কিন্তু কাস্টমার একটু তুলনামূলক যারা বাসায় বসে bKash করে তাদের থেকে অনেকটাই বেশি। সো আমরা বিকাশের ব্যবসাটা করি। বিকাশের ব্যবসা কিন্তু কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে করি না। বিকাশের ব্যবসাটা হচ্ছে জাস্ট হোয়াটসঅ্যাপের ভিতরে আমি বাংলাদেশে একটা নাম্বার পাঠাইলাম যে আমার এই নাম্বার এক লক্ষ টাকা পাঠান, আমি আপনাকে এই টাকাটা ব্যাংকের মাধ্যমে দিয়ে দিব। ব্যাংকের মাধ্যমে আমি ওনাকে কোনো বেশি টাকা দিব না, এক লক্ষ টাকা পাঠাইছে আমি ওনাকে এক লক্ষ টাকাই দিব। ওনারও এখানে লাভ, আমারও এখানে লাভ। কারণ কি আমি এক লক্ষ টাকা দিব না, আমি ব্যাংকের থেকে যে আড়াই পার্সেন্ট পাইবো ওই আড়াই পার্সেন্ট কম করে ছাড়বো যাতে আড়াই পার্সেন্ট সহ এক লক্ষ টাকা হয়। এখন প্রশ্ন হচ্ছে আমার তো লাভ হইলো, ওনার কিভাবে লাভ হয়? ওনারও লাভ হয়, কারণ ওনার যে টাকাটা আপনি ব্যাংকে পাঠাইতেছেন ব্যাংকে থেকে উনি নিয়ে আসতেছে। আবার ওনার টাকাটা যখন এই bKash এজেন্সি নাম্বারে থাকবে তখন কিন্তু ওই বিকাশের থেকে টাকাটা তোলা কিন্তু ওনার থেকে একটা অ্যামাউন্ট কেটে নেয়। সো ওই অ্যামাউন্টটা ওনার যখন আমরা ব্যাংকের মাধ্যমে পাঠাইবো ওনার কিন্তু লাভ হয়ে যায়। তো এইভাবে হচ্ছে বিকাশের ব্যবসাটা পরিচালিত করা হয় সৌদি আরব থেকে। আবার বিভিন্ন এখন থার্ড পার্টি অ্যাপ্লিকেশনও বাড়িয়েছে, তবে ওইগুলাতে অনেকটা রিস্ক, অনেক সময় টাকা পয়সা লোকসান হয়ে যায়, অনেক সময় আপনার টাকার সম্পূর্ণ কন্ট্রোল থাকে যে অ্যাপ্লিকেশনের মালিক ওনার কাছে, তো যার জন্য আমরা ওই অ্যাপ্লিকেশন দিয়ে করি না। এবং ওই অ্যাপ্লিকেশন থেকে আমি করার না করার জন্য সবাইকে সাজেস্ট করবো, কারণ এরকম অনেক ঘটনা হয়েছে যে অনেকে লক্ষ লক্ষ টাকা পর্যন্ত এ ধরনের অ্যাপ্লিকেশন ব্যবহার করার কারণে টাকাগুলো লোকসান হয়ে গেছে। আর বিকাশের ব্যবসাটা এটা সম্পূর্ণ জিরো পুঁজিতে করা যায়। আমি ওই যে বাংলাদেশে ওনাকে বলি, যিনি বিকাশের ব্যবসা ওনাকে বলি আপনি এত টাকা পাঠাই দেন, এত টাকা পাঠাই দেন, এক সপ্তাহ টাকা জমায় পরে এক সপ্তাহ পরে আমি ওনাকে ওনার টাকাটা দিয়ে দিই, ব্যাংকের মাধ্যমে দিয়ে দিই অথবা যেভাবেই আমরা দিয়ে দিই। আরেকটা লাভ হয় বিকাশের ব্যবসাটা, এখানে আমি ব্যাংকের রেটের সমান সমান দিলেও আমি কিন্তু আড়াই পার্সেন্ট টাকা লাভ করতে পারতেছি। তবে প্রত্যেক লাখে আমার আড়াই হাজার টাকা লাভ হচ্ছে। পঞ্চাশ হাজার টাকা পাঠাইলে আমার কিন্তু এক হাজার টাকা অনায়াসে লাভ হয়ে যাচ্ছে। তো পঞ্চাশ হাজার টাকা দশটা কাস্টমার যদি মাসে স্যালারি পাঠায় পঞ্চাশ পঞ্চাশ করে পেলে আমার কিন্তু দশ হাজার টাকা এখানে লাভ হয়ে যাইতেছে। আমার যদি বিশটা কাস্টমার হয় আরো বেশি লাভ হচ্ছে। যেমন কাস্টমার বেশি হবে তেমন কিন্তু লাভও বেশি হবে। বিকাশের ব্যবসাটা হচ্ছে এরকম। আরেকটা লাভ হচ্ছে অনেকেই আমরা তো অনেকেই এখান থেকে টাকা বাংলাদেশে পাঠায়, রিয়াল দেয় এখানে টাকা বাংলাদেশে বিকাশে পাঠায়, আবার অনেকে কিন্তু বাংলাদেশে টাকা দিয়ে এখান থেকে রিয়াল নেয়, তখন কিন্তু লাভের সংখ্যাটা আরো বেশি হয়ে যায়। তো এইভাবে কিন্তু আপনারা বিকাশের ব্যবসা করে লাভবান হইতে পারবেন বিনা পুঁজিতে। আপনার জাস্ট করতে হবে কি, আপনার যে বাংলাদেশে যেই লোক আছে বিকাশের যে পরিচিত লোক আছে ওনাকে বলবেন যে আমার আমি আপনাকে নাম্বার পাঠাইবো, আপনি এই নাম্বারে টাকা পাঠাইবেন এবং এই টাকাটা আমি আপনাকে ব্যাংকের মাধ্যমে দিব এবং আপনার যত টাকা পাঠাবেন এত টাকাই দিব, কোনো লাভ দিব না। তারপরে উনি অনায়াসে আপনার সাথে বিকাশের ব্যবসা করার জন্য আগ্রহী প্রকাশ করবে, কারণ আপনার থেকে বেশি লাভ হবে ওনার। উনি কিভাবে লাভ হবে সেটি উনি ভালোভাবে বুঝবে, কারণ কি যখন উনি এজেন্সির মাধ্যমে টাকাটি উত্তোলন করবে সেক্ষেত্রে ওনার কিন্তু লস হয়ে যাবে। এত এত টাকা ওনার অ্যাকাউন্টে ঢুকতেছে, আবার টাকাটা তো তুলতে হবে। যখন টাকাটা তুলতে যাবে বিকাশের পদ্ধতি পদ্ধতিতে তুলতে গেলে কিন্তু সমস্যা, কিন্তু আপনারা যে ব্যাংকে পাঠিয়ে দিতেছেন সেক্ষেত্রে উনিও লাভবান হয়ে যাইতেছেন, আপনিও লাভবান হইতেছেন, উনিও লাভবান হইতেছেন। তো এই সিম্পল যেই ইনফরমেশনটা আপনাদের আশা করি কাজে আসবে। এভাবে কেউ কিন্তু ব্যবসার খুঁটিনাটি তুলে ধরে না। আমি চাই যে আমার প্রত্যেকটি প্রবাসী ভাইয়েরা কাজের পাশাপাশি অল্প টাকা আর্নিং করুক, কম বেশি শুরু করুক। আমার চাচাতো ভাই আছে, ওনাকেও আমি বলছি যে তুমি যেহেতু কোম্পানিতে আসছো, তোমার কোম্পানিতে এক দুইশো লোক আছে, তুমি এখানে বিকাশের ব্যবসাটা শুরু করো। এই পদ্ধতিতে আমি নিজে হাতে ধরে কিন্তু ওনাকে শিখাই দিছি। তো উনি আলহামদুলিল্লাহ বর্তমানে ভালো টাকা কিন্তু আর্নিং করতে পারতেছে। আপনারা চাইলে কিন্তু করতে পারবেন এই অল্প সময়ের ভিতরে, কোনো পেরেশানি নাই। তবে বিকাশের ব্যবসাটা করতে গেলে আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে। আপনি ভুলভাল নাম্বার দিলে হবে না, অথবা ওনার সাথে ভিডিও কলে কনফার্ম করে টাকাটা বলবেন স্যার, যা কেউ আপনাকে মেসেজ দিয়েছে আপনি টাকা পাঠাই দিবেন না। যতক্ষণ পর্যন্ত আমি ভিডিও কলে কনফার্ম না করব ততক্ষণ পর্যন্ত আপনি টাকা কেউ অ্যাকাউন্টে পাঠাইবেন না। কারণ কি বর্তমানে বিভিন্ন মোবাইল হ্যাকের মাধ্যমে কিন্তু লক্ষ লক্ষ টাকা মানুষ বিকাশের ব্যবসাতে ক্ষতিগ্রস্ত হয়ে যাইতেছে। তো এ বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। আশা করি আজকের এই ভিডিওটি দেখলে আপনি বিকাশের ব্যবসা সম্বন্ধে একটি ধারণা পাবেন, কিভাবে শুরু করবেন সেই তথ্যটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।